এইভাবে গাড়িগুলো চালিয়ে যে বোমা বোমা করে গাড়িগুলো চালিয়ে কি হয়, কি লাভ পাবে সেটা বুঝতে পারি না। আর গাইস ফাইনালি কিন্তু এখন চলে এসেছি Pappu Da ধাবাতে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর জায়গাটাকে তো সবার অনেক পরিচিত একটা জায়গা।
দেখো বন্ধু, আমার সাথে বিশাল অন্যায় হচ্ছে। আমার কাছে আইফোন নাই বলে আমাকে একটা ছবি তুলে দিচ্ছে না।
কিসের অন্যায় রয়েছে?
आशिक हूँ मैं, कातिल भी हूँ, सबके दिलों में बातिल भी हूँ।
ডাক্তার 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 ডাক্তার
चल।
হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে সবাইকে সুস্বাগত। তো আজকে আর শুভ সকাল বললাম না, কারণ এখন আর সকাল নেই, এখন দেখতে পাচ্ছ রাত্রিবেলা হয়ে গেছে। আর আজকে ভিডিও রাত থেকে শুরু করলাম। তো এখন যাচ্ছি এক জায়গায় ঘুরতে যাওয়ার জন্য। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদের এখন বলছি না, অবশ্য আমরা নিজেরাও জানি না কোথায় যাচ্ছি না যাচ্ছি। অবশ্য তোমার টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গেছো যে কোথায় যেতে চলেছি। তো চলো আবার এখন যাওয়া যাক। তো আমি একা যাচ্ছি না, সঙ্গে আরও অনেকে আছে, তাদের একবার দেখা।
লাল বিহারি আমাদের মেন প্লেয়ার পার্টি এমবাপ্পে।
অ্যান্ড আমি আর ক্যামেরার পিছনে রয়েছে পীযূষ।
দেখাই যাচ্ছে।
তো তাহলে চলো, এখন আরও তিনজন রয়েছে আর কি, তাদের তারা এখন এসে পৌঁছায়নি, জন্য তোমাদের আমি দেখাতে পারছি না।
यस।
তো তারা আসুক, তারপর তোমাদের সাথে দেখানো হবে। লেট পার্টি বলে ওগুলোকে, মানে গাড়ি নেই গাড়ি নেই গাড়ি নেই এরকম একটা, গাড়ি নেই গাড়ি নেই গাড়ি নেই এরকম একটা ব্যাপার। তো যাক, তারপরে এখন ফাইনালি আসছে আর কি। তো চলো যাই। যাওয়ার কথা ছিল কিন্তু মোটামুটি কটার দিকে রে?
পাঁচটার দিকে।
পাঁচটার দিকে। মানে যাবো ভেবেছিলাম বাইপাসে দু একটা ছবি টবি তুলবো, এইভাবে গেছিলাম। কিন্তু এখন এতটা রাত্রিবেলা হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো একদম পুরাই রাত, দিনে কোনো গল্পই নাই। তো আর তো কোনো ছবি বা ভিডিও সেভাবে করা যাবে না। তো চলো আবার ঘুরে তো আসি, যা ভিডিও যেমন হবে হবে দেখা যাবে। আশা করছি ইন্টারেস্টিং হবে, হতে চলেছে। তো চলো
আমি লাইট মারছি, আমি লাইট মারছি।
হ্যালো গাইস, তো আমরা বেরিয়ে গেছি, দেখতে পাচ্ছ তিনজন মিলে আমরা সেট প্লেয়ার। এখন আমরা যাবো দার্জিলিং এর উদ্দেশ্য, ঠিক আছে?
লেট পার্টি।
হেলমেট পরলাম, চলো গাইস রেডি, চলো
তিনজন আছে, একটা হেলমেটে কাফি।
চলো যাওয়া যাক, লেট পার্টি এগুলো।
টাটা।
সো যাওয়া যাক।
তো ছেলে
গাইজ এখন কিন্তু চলে এসেছি আমরা বাইপাস ব্রিজের একদম ঠিক অপোজিট, মানে পলসোনা যাওয়ার ঠিক রাস্তায়। তো
আমরা এখন যাচ্ছি কোথায়
পলসোনা যা যাবে তো এটা
কোন হে, কাহা সে আতে হে সব লোক?
আমি জানি না, কিন্তু আমার কিডন্যাপ করে আমি জানি না।
তো গাইজ হ্যাঁ, এখন কিন্তু আমরা রয়েছি পলসোনা যাওয়ার ঠিক রাস্তাতে। এখন পলসোনা যাবো কিনা সেটাও তোমাদের এখনো বলতে পারছি না। তো যাই হোক, জায়গাটা কোথায় তোমার সাথে একবার দেখে বলো। আর লুকিং লাইক এ ওয়াও না, এখানে কিন্তু সবাই সেলফি টেলফি তুলছে আর কি। তো সবাই সেলফি তুলতে ব্যস্ত। এখানে রয়েছে।
आशिक हूँ मैं, कातिल भी हूँ, सबके दिलों में बातिल भी हूँ।
ডাক্তার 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 ডাক্তার
चल।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
সব চলে আসবে এগুলো, সব ভিডিওতে সব viral, তোমরা কিছু করার নাই।
সো গাইজ এখন আমরা এখানে কয়েকটা ছবি টবি তুলবো, মানে সেলফি তুলবো, ছবি তুলবো, তারপরে আমরা এখান থেকে বেরোবো যেখানে ঘুরতে যাচ্ছি সেখানে। তো চলো।
দেখো বন্ধু, আমার সাথে বিশাল অন্যায় হচ্ছে। আমার কাছে আইফোন নাই বলে আমাকে একটা ছবি তুলে দিচ্ছে না।
কিসের অন্যায়? দাঁড়া ফোনটা কিনে পালাবে।
কখন থেকে বলছি, আর কিছু করার নাই, আমি পুজোতে আইফোন কিনবোই, কিছু করার নাই। আমি
গাইস সেরকম সেরকম কোনো ব্যাপার না, মানে কি বলতো, ওদের একটা ছবি তুলে হচ্ছে না, সঙ্গে সঙ্গে যে কতগুলো ছবি তুলছে সেরকম কোনো ঠিক ঠিকানা নেই আর কি। মানে ছবি এখন পর্যন্ত ওরাই বেশি তুলেছে, আমি আমি সবেমাত্র দু তিনটে ছবি তুলেছি, হার্ডলি দু তিনটে। ওরা ভিডিও করলো, ওরা ফটো তুললো, শেষে আমারই দোষ নাকি আমি ভিডিও করেছি বা ফটো করে দিচ্ছে না। ঠিক গাইস, মানা যায়, এটা মানা যাবে না গাইস। তো চলো এখানে কিন্তু আর বেশি দেরি করবো না, এখান থেকে ঝটপট বেরিয়ে যাবো। আমরা যেখানে যেতে চাইছি সেখানে, এখনো জানি না কোথায় যাবো না কোথায় যাবো আর কি। তো চলো যাওয়া যাক।
ঠিক এমন ছুঁয়ে দে এমন ফুটে যাবে ফুল, মাথা গেলে যাবি চোখের বাইরে, ছুঁয়ে দে এমন ফুটে যাবে।
গাইস ফাইনালি কিন্তু এখন চলে এসেছি Pappu da ধাবাতে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর জায়গাটা কিন্তু সবার অনেক পরিচিত একটা জায়গা, মানে সবাই চেনো জায়গাটা। তবে আমরা আজকে এসেছিলাম একটু মজা করতে, একটু আড্ডা মারতে, কারণ অনেকদিনই হলো বাইরে বেরোনো হয় না। তো সেই উদ্দেশ্যে আজকে একটু চলে আসে একটু ঘুরতে আর কি সবাই মিলে। আমি তো একা আসি, অনেকে এসে তোমরা দেখেছো। আর আশা করি ভিডিওটা এতক্ষণ পর্যন্ত খুব ভালো লেগেছে। তবে এরপর একটু ভালো, আরো আরেকটু ভালো লাগতে চলেছে আর কি। তা এখন খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়াটা তো মেন ব্যাপার, মানে কী করবো সারা জীবনে, খাবো দাবো বাঁচবো, এই তো জীবন। হ্যাঁ অবশ্য ভুঁড়ি বেড়ে যাচ্ছে সেটা কোনো ব্যাপার না, তার জন্য ওয়ার্কআউট করতে হবে। ওয়ার্কআউটটা এখন ডেলি চলছে আর কি, কালকেও একটু বেশি ওয়ার্কআউট করতে হবে, যেহেতু আজকে অনেক কিছু খেতে হবে আর কি। তো যাই হোক চলো আপাতত যাওয়া যাক এখন ভেতরে, ভেতরে খাওয়া যাক।
গল্পের গায়ে ডানা জোড়া লেগে যায় আর শুধু বয়সের নাম সে তো প্রেমেরই গোলাম, যদি ভালোটা লোকেও বাসে।
এখানে আসার পরেই প্রথমে যেটা নিয়ে নিয়েছি সেটা হচ্ছে এক কাপ চা। আর পাপ্পু ধাবা এসেছি, এক কাপ চা খাবো না সেটা তো হতেই পারে না। তাহলে চলো আজকের খাওয়া দাওয়াটা এই এক কাপ চায়ের মাধ্যমেতেই শুরু করা যাক। আর আজকে ছিল রবিবার, মানে সানডে। আর ভিড়টা দেখেছো, মানে বিশাল লেভেলের একটা ক্রেজ আর কি, মানে এতটাই ভিড়, এসি বা নন এসি, মানে বাইরে কোথাও কোনো রকম জায়গা নেই বসার মতো আর কি। আর এই বাইরেটাই তোমরা চাইলে বাইরে বসতে পারো, চা কফি হ্যান ত্যান এসব নিয়ে আর কি, মানে স্ন্যাক্স আইটেম নিয়ে এখানে বসতে পারো, বেশ ভালো একটা জায়গা।
A few minutes later.
যেহেতু আজকে প্রচণ্ড গরম ছিল সেহেতু আমাদেরকে ডিসাইড করতে হলো যে আমরা এসিতে বসবো আর কি। কিন্তু এসিতে বসলে পরে পনেরো পার্সেন্ট টাকা এক্সট্রা পে করতে হয়, মানে টোটাল বিলের ওপরে পনেরো পার্সেন্ট টাকা এক্সট্রা পে করতে হয়। তো এদিকে সবাই বসে গেছে আর ডিসাইড করা হয়েছিল যে কি অর্ডার দেওয়া যায়। তো আপাতত কিন্তু এখন মেনু কার্ডটা পীযূষ দেখছে আর কি, তো ডিসাইড করুক কী নেবে না নেবে। তো শেষ অবধি কিন্তু ডিসাইড করতে পারিনি যে কি অর্ডার করা যায়। তো আমার কাছে ফাইনালি দেওয়া হয়, তো আমি এখানে ডিসাইড করি যে কী মানে খাওয়া যায় আর কি, মানে সবাই মিলে ডিসাইড হয় কি কী খাবো না খাবো। তো চলো আপাতত খাবারটা আসুক, দেন তোমাদের সাথে কথা হচ্ছে।
আকাশের পাকা দেখা যাচ্ছে।
এখন আসছে না, মেয়েটা দেখতে ভালো না, পাকা বিয়ে মেয়ে হবে।
ওর চুল দেখে বিয়ে করে ফেলি।
চুল দেখে বিয়ে করবেন।
One hour later.
আজকে যেহেতু রবিবার ছিল সেহেতু এত পরিমাণ ভিড় বুঝতেই পারছো, আর অর্ডারটাও কিন্তু প্রচণ্ড ডিলে হচ্ছিলো। মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ওয়েট করার পরে খাবার এসেছে। আমরা অর্ডার দিয়েছিলাম salad, dhaba special, lemon chicken, butter ডিম তড়কা, চিলি চিকেন, হাত রুটি, এদিকে ছিল তোমার তান্দুরি রুটি, আর ছিল বাটার নান। তো চলো এই দিয়ে খাওয়াটা কমপ্লিট করা যাক। তো প্রথমেই নিয়ে নিয়ে এদিকে লেমন চিকেন। তো লেমন চিকেনের টেস্টটা কিন্তু মোটামুটি বেশ ভালোই ছিল বলতে পারো। আর তারপর ট্রাই করি বাটার ডিম তড়কা দিয়ে রুটি। তো খেতে আমার মোটামুটি লেগেছে, আমার খুব একটা ভালো লাগেনি, কারণ এর থেকে বেটার তড়কা আমি খেয়েছি আর কি। আর তারপরে ছিল এদিকে চিলি চিকেনটা, চিলি চিকেনটা মোটামুটি বলতে পারো। তো যাই হোক, এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট, বিলও চলে এসে। তাহলে চলো আবার তো বিল দিয়ে এখন বাড়ি যাওয়া যাক।
এইভাবে গাড়িগুলো চালিয়ে যে বোমা বোমা করে গাড়িগুলো চালিয়ে কী হয়, কী লাভ পাবে সেটা বুঝতে পারি না, আজ অব্দি বুঝতে পারিনি কী হবে, মানে এগুলো চালিয়ে কী হয়, মানে মানুষকে বিভ্রান্ত করা আর নিজের গাড়িটাকে ক্ষতি করা, আর কিচ্ছু না এগুলো, মানে শুধু শুধুমাত্র এগুলো, মানে ভালো লাগে না এসব। দেখি একটু কোল্ড ড্রিঙ্কস খাই।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
सीधा कोल्ड ड्रिंक्स खाएगा, सीधा पेट्रोल पंप जाएंगे। हाँ सीधा फराका चले जाएंगे।
Guys, চলো ফাঁকা। चुप, बिल्कुल चुप। हिम्मत कैसे हुई तेरी मुंह खोलने?
सीधा फराका।
গাইজ তোমাদের কাছে একটা কথা জিজ্ঞাসা করার আছে যে আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও।
এই দেখো আমাকে ফোন করেছে, আমাকে যেতে হবে বাড়ি।
আর যদি যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই চিল লিখবে কমেন্টে, চিল।
তো ফোন করছে তখন দেখানো কি দরকার
ওকে
এই দেখো আমাকে ফোন করেছে গাইস, যেতে হবে বাড়ি, তাড়াতাড়ি চলো বাড়ি।
লেবু জল দাও তো একটু।
তো গাইজ চলো আর বেশি দেরি করবো না, এখান থেকে চলে যাবো বাড়ি ডিরেক্ট। চলো
না গাইস? ফারাক্কা, অনলি ফারাক্কা।
बहुत तेज हो रहा है, बहुत तेज।
গাইজ আমরা কিন্তু এখন বাড়ি যাওয়ার পথে, আর এখন দাঁড়ালাম একটু শিবপুরের যে টোলটা প্লাজা রয়েছে সেই টোল প্লাজায়, কারণ এখানে দু একটা সেলফি টেলফি তুলে নেবো, দিয়ে যাবো বাড়ি আর কি। তো আজকে ভিডিওটা সবার কেমন লাগলো সেটা সবাই জিজ্ঞেস, মানে আজকের এনজয়টা কেমন করলো সবাই সেটা একবার জিজ্ঞাসা করে নি। আচ্ছা আজকে এনজয় কেমন হলো?
Heavy heavy heavy.
Enjoy
ভালো এনজয় বেশ দারুণ হলো। এরকম যদি রোজ হতো খুব ভালো লাগে।
পয়সা
পয়সাটা বাপের হোটেলটা, আমাদের বাপের হোটেলে একটু টান টান চলছে ব্যবস্থা।
সেই এনজয় হয়েছে, কিন্তু সব থেকে বেস্ট পানটা ছিল। কিন্তু পাপ্পু দা আসলে পান অবশ্যই খাবেন।
আমাকে তো আমি আরেকবার বলবো
না না কখন এসেছিল?
আইফোন
না না।
কেমন লাগলো?
সত্যি বলছি ভালো এনজয় আছে। নেক্সট বার ফরচুনার নিয়ে আসবো আমি বলছি পুজোর সময়তে।
গাইজ এদের কথায় কান দেওয়া যাবে না, কারণ এদের কথার মধ্যে কোনো ঠিক ঠিকানা নেই।
কথাটা শোনো, কথাটা শোনো, কথাটা শোনো। আমি ঘুরতে এসেছি ঠিক আছে, কিন্তু আমার মনের মধ্যে একটা চিন্তা আছে। প্রচুর ঝাড় খাবো, প্রচুর বাঁশ খাবো, কে দেবে বুঝতেই পারছো।
আর আমার তো নতুন করে কিছু বলার নেই আর কি, কি হবে না হবে সেটা বাড়ি গেলে বোঝা যাবে আর কি।
তুমি আমার ভিডিও দেখছো আমি জানি।
তো গাইজ যাই হোক, যে যাই ভিডিও দেখো না কেন, যে যারই হোক না কেন ভিডিও দেখছো না কেন, কাউকে কিছু বলা দরকার নেই। একটা দিন সবাই মজা করতেছে, যে মজা মজা ছাড়া আর কিছুই নয় আর কি। তো যাই হোক গাইজ, যদি ভিডিওটি আজকে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটা কি করতে হবে,
like comment Subscribe.
subscribe.
Okay guys তাহলে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।